কয়েকটা স্টেপ যদি মাপ দিই তাহলে মাদারবোর্ডের ভিতরে কি আছে, কোন আইসিটা সমস্যা বা কোন আইসিটা ভালো আছে, এ বিষয়গুলা সহজেই জানা গেছে। কিন্তু এই জিনিসটা সহজ কখন? যখন আপনি মাদারবোর্ডের ভিতরে ঢুকতে পারবেন, বুঝতে পারবেন। হওয়া যায় তাদের সাথে কিভাবে পরিচিত হওয়া যায়। আমরা কিন্তু কাউকে চিনতাম না, কাউকে কি চিনি, কেউ কোথা থেকে আসে এটা কি আমরা জানি? আমরা কিন্তু জানি না। যখন আমি এক ভাইয়ের সাথে কথা বলবো, তার সাথে আমার একটা রিলেটিভ তৈরি হবে। আপনি যখন কথা বলবেন সে তখন আর একবার দেখবেন যে ও চেষ্টা করছে আপনার সাথে কথা বলতে। কিন্তু এখন যদি একাকিত্ব ভাবে থাকেন, কেউ কারোর সাথে মিল হবে না। দেখেছে ওই দুজন ওই একসাথে চলছে আর পাঁচজন একসাথে চলছে, সবাই আলাদা আলাদা। এখন বিষয় হচ্ছে আমি একটা বিষয় বুঝতেই না, কিন্তু আমি এই বিষয়টা যদি পাঁচজনের সাথে আলোচনা করি, পাঁচজনের মধ্যে না হলে একজন জানবে, একজন সবটুকু না জানুক একটু জানবে। একটু জানলে কি হবে, ও যখন বলবে যে ভাই এই বিষয়টাতে এটা হতে পারে, তখন আমি ওই বিষয়টা কি করব, আমি জানতে পারবো। দেখা যাচ্ছে পাঁচজনের মধ্যে একটা কৌতূহল তৈরি হবে যে আসলে আমরা তো এই সমস্যাটার কথা বুঝতে পারিনি, সমস্যাটা আছে কিন্তু আমরা কি বুঝতে পারিনি। তখন কি হবে, হয়তো স্যারের শরণাপন্ন হবে, স্যার এটা তো আমরা আলোচনা করে দেখলাম কিন্তু এই জায়গাটুকুতে দিয়ে আমরা আটকে গেছি বা বুঝতে পারছি না। তখন এই জিনিসটা যখন একটা ছোট্ট বিষয় যখন স্যার সহযোগিতা করবে, তখন আপনার সবটুকুই নলেজে চলে আসলো, আপনার জ্ঞান চলে আসলো, আপনার ওই বিষয়টাতে দ্বিতীয়বার আপনাকে আর ভাবা লাগবে কি, এই জিনিসটা আর ভাবা লাগবে না। তো আপনারা এখানে ভাই বলেছে যে আপনারা চেষ্টা করেন সবাই মিল হয়ে চলার জন্য। আপনারা হয়তো মনে করছেন যে আমার সাথে হয়তো বিশ জন পনেরো জন থাকলে হয়তো একটু গ্যাঞ্জাম হবে, হতেই পারে। আপনারা ছোট ছোট ভাবে টিম করেন, আপনারা তো রুমে পাঁচজন সাতজন এখন আটজন আছেন, আপনারা যায় এক ঘন্টা সময় দেন, এই সময়টা দেন একটা বিষয়ের উপরে, সবগুলো বিষয়ের উপরে আলোচনা করলে দেখবেন যে আউলে গেছেন, কিছু বুঝতে পারছেন না। একটা একটা করে বিষয় আগিয়ে যান। আপনারা তো অনেক সময়ের জন্য এসেছেন, ধরেন কি যে তিন মাস, এই তিন মাস সময় যদি কাজে লাগাইতে পারেন তাহলে বহুত সময়, আর যদি কাজে না লাগান তাহলে তিন মাস সময় কিচ্ছু না। এ তিন মাস সময়টা কিছুই না। আমি এখানে এক মাসের জন্য এসেছি, আমি অবশ্য একটু কাজ কিছু আমার দোকান আছে, আমি রানিং দোকান রেখে এসেছি, কিছু কাজ বুঝতাম আর কিছু মনে করেন যে টোটালি বুঝতাম না। স্যার যখন আমাকে এখানে একটা জিনিস দেখাইছে যে আমি মাদারবোর্ডের কয়েকটা স্টেপ যদি মাপ দিই তাহলে মাদারবোর্ডের ভিতরে কি আছে, কোন আইসিটা সমস্যা বা কোন আইসিটা ভালো আছে, এ বিষয়গুলা সহজেই জানা গেছে। কিন্তু এই জিনিসটা সহজ কখন? যখন আপনি মাদারবোর্ডের ভিতরে ঢুকতে পারবেন, বুঝতে পারবেন।
এখন আমরা ধরেন কি যে একটা মাদারবোর্ড প্রথমত অবস্থায় এই জিনিসটা নিয়ে রেখে দিতাম, এ কোথা থেকে কাজ করব, কোথা থেকে শুরু করব, হ্যাঁ একটা বুস্ট ক্যাপ কোনটা, ক্যাপাসিটার তো অনেকগুলাই আছে, তো বুস্ট ক্যাপ কোনটা, আমি এখানে এইট ভোল্ট পাবো কি জন্য, হ্যাঁ এ ধারণাটা মনে করেন যে সবার মধ্যে ছিল না বা আমার মধ্যেও ছিল না। আমি যখন একটা বুস্ট ক্যাপে একটা ভোল্টেজ পাবো এইট ভোল্ট, তখন বুঝবো যে হ্যাঁ না আমার চার্জিং এ সেটা কাজ করছে। কিন্তু আমি বুস্ট ক্যাপই যদি না বুঝি তাহলে তো আমি এই জিনিসটা বুঝবো না। আর একটা বিষয় হচ্ছে যে পাওয়ার আইসির পাশে যে বাক ভোল্টেজগুলো আছে, বাক কয়েলগুলো আছে, এই ভোল্টেজগুলোতে কত কোন বাক কয়েলে কত ভোল্টেজ থাকবে এই বিষয়গুলোও কিন্তু জানার দরকার। আবার দেখেন যে শর্টকাটে একটা জিনিস, যে আমরা যদি ভিসিসি ভিসিসি কিউ একটা মাদারবোর্ডে পাই তাহলে দেখা যাচ্ছে যে পাওয়ার আইসি, চার্জিং আইসি এবং সিপিইউ ভালো আছে বা কাজ করছে। তাহলে এই যে একটা শর্টকাট বিষয়, এই শর্টকাট বিষয়গুলো আপনারা বুঝেন, জানেন। আপনি যখন একটা জিনিস চিন্তা ভাবনা করবেন, পরিকল্পনা করবেন, তখন দেখবেন যে ছোট ছোট বিষয়গুলো আপনাদের সামনে দাঁড়াইছে। না হলে আপনি যতই চেষ্টা করেন, আপনি আমি মনে করেন যে স্যার ভিডিও দিয়েছে, ভিডিও দেখে শেষ করে দিয়েছি, আমি কিন্তু বারো দিনে ভিডিও দেখে শেষ করছি, কিন্তু অত সহজে বুঝতে পারিনি। এখন মধ্যখানে আমার কিন্তু একটু কিছুটা ই হলো যে আমি তো ভিডিও দেখে নিয়েছি, তাহলে আমার তো পারবো আমি। আমি এর জন্য হয়তো অনেক সময় ধরেন কি যে এই ক্লাসগুলো এড়িয়ে গেছি, কিন্তু লাস্ট টাইমে এসে দেখছি যে না আমার এই জায়গাটাতে ঘাটতি, আমার এইখানে ঘাটতি, আমি এই জিনিসটা বুঝতে পারছি না, আমার এই লাইনটাতে কতটুকু ভোল্টেজ থাকলে আমার এই লাইনটা সঠিক বলে মনে করব। তারপরে আমাদের গ্রুপ আছে, স্যার আছে, এদের মাধ্যমে হয়তো বুঝে নেবো বা শিখে নেবো। তবে আপনাদের চাইছি যে আপনারাও চেষ্টা করেন যাতে সম্পূর্ণরূপে আপনারা এই তিন মাস সময়ের মধ্যে অনেকে আছেন বুঝতে পারেন।